এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় মনের স্বাভাবিক ধর্ম। ঠাকুর বলছেন, মনের স্বাভাবিক ধর্ম বিক্ষিপ্ততা। বিক্ষিপ্ততার মধ্য দিয়ে মন সবসময় আসা যাওয়া করে, কিন্তু তাই বলে মনকে বিক্ষিপ্ত বলা সমীচীন নয়। মন যখন বিক্ষিপ্ততার পথ দিয়ে যেতে থাকে তখন বলা হয় মন বড় বিক্ষিপ্ত। আবার যখন স্থিরতার পথ দিয়ে যেতে থাকে তখন মনকে বলা হয় মন স্থির। মন যখন ধ্যানে রত থাকে বা অনুভূতিতে ব্যস্ত থাকে বা অনুভূতি বা সিদ্ধি বা নির্বাণে যখন সে গিয়ে উপস্থিত হয় তখন বলা হয় নির্বাণ বা সিদ্ধ অবস্থা। যখন যে ধারা দিয়ে মন চলে যেতে থাকে তখনই তাকে সেই ধারা অনুযায়ী, সেই ধারণা অনুযায়ী সেই ধারায় পরিণত করা হয়। জল যেমন যে কোনো পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে, সেই পাত্রের রং হয়ে যায়, মনও ঠিক যে অনুযায়ী যে ধারাতে যায় সেই ধারা অনুযায়ী নাম ধারণ করে। সুতরাং জল ও মন দুটোর মধ্যে সামঞ্জস্য আছে। জলের রূপ কী প্রকার খুঁজে দেখতে গেলে এর রূপ দেখেও দেখা যায় না, তার চেয়ে সূক্ষ্ম বাতাস স্পর্শে অনুভব করে ও অনুভূতিতে আসা সত্ত্বেও তাকে বাহ্য দৃষ্টিতে দেখা সম্ভব হয়ে উঠছে না। তাহলে বাতাসের গতি যেমন, মনেরও ঠিক তাই। কিভাবে এটা চলে যায়, এত দ্রুত গতিতে যায় যে সেটা দেখা যায় না, কিন্তু ফলে পরিচয় হয়। তাহলে দেখা যাচ্ছে জল, বাতাস, মন প্রতিটির সাথে প্রতিটির একটা সম্বন্ধ আছে এবং যেখান থেকে মনের উদ্ভব হয় সেখানে এগুলির একটা সংশ্লিষ্টতা আছে। মস্তিষ্কের ভিতর সহস্রারে একটা কারখানার মতন আছে, সেই কারখানা থেকে এই মনের সৃষ্টি হয়। সুতরাং এই কারখানাটুকুন হতেই মনের উদ্ভব হয়। কাজেই খুবই সূক্ষ্ম সেটা, কারণ উহাই অর্থাৎ সহস্রার তো সূক্ষ্ম, যারা আছে তারাই সূক্ষ্ম।
তার থেকে যখন আবার আরেকটি জিনিস বের হচ্ছে, তাহা অর্থাৎ মন আরও সূক্ষ্ম হওয়াই স্বাভাবিক। এই সূক্ষ্মতাকে মানে এই সূক্ষ্মকেই মন নিজে নিজ গুণে সূক্ষ্মতার নাম নিয়ে সে নিজের সূক্ষ্মতাকেই বহিষ্কৃত করবার জন্য সব সময় ব্যস্ত থাকে। মন তার মননশীলতা নিয়ে সর্বদাই ব্যস্ত থাকে এই বিশ্ব প্রকৃতির সূক্ষ্ম জিনিসকে বহিষ্কৃত করবার জন্য। তাই মন কি করছে? অহর্নিশ ঘুরে বেড়াচ্ছে। যেটা দৃষ্টির অগোচরে আছে সেই অগোচরগুলোকে গোচরে আনবার জন্যই মনের এই ব্যস্ততা। এটাই হলো তার কাজ। তাই মাঝে মাঝে সে মন বহু পথ ধরে বহুভাবে বিভিন্নতার ধারা দিয়ে নিজে নিজে আপন মনে বেড়াতে থাকে। তাহলে সে সেই পথের পথিক হলেও সেখানকার সেই স্থায়িত্ব তার নেই, সেখানকার স্থিতির ভিতর সে নেই, শুধু আসা যাওয়ার মাঝে যে সর্বসময় থেকে যাচ্ছে। তাই যোগীদের বা সাধারণ জীবের যখন ধ্যান করবার বা চিন্তা করার ইচ্ছা জাগে, তখন এই মনকে সেখানে নিয়ে ফেলে দেয়। সাধারণত সংসারের যা কিছু ক্রিয়াকলাপ, মন সেই বহুক্রিয়ার ভিতর রয়ে গেছে ও কাজ করছে। তাই সংসারে কম বেশি সকলেই সাংসারিক জগতে কিছু না কিছু সুফল বা সাফল্য লাভ করছে, আবার বিফলতার মধ্যে পড়েও অনেকে হাবুডুবু খাচ্ছে। মন সেদিক দিয়েও আছে। তবে এই সমস্ত সাংসারিক জীবনযাত্রার ভিতর মন যখন সর্বদা ব্যস্ততায় থাকে, সেটা কিন্তু ব্যস্ততায় নয়, ব্যস্ততার ধারাতে মন যে শুধু ব্যস্ততা প্রকাশ করছে। যে যখন মনকে ডাকে তখন তার কাজটুকু করে দিচ্ছে। সুতরাং মন সবসময় ইন্দ্রিয়ের বশেই থাকে, তবুও সে খুশিতে আছে। সে বলে, আমি বসে থাকি আর যেভাবেই থাকি আমি খুশিতেই আছি, আমাকে ডাকলে আমি ঠিকই আছি। যারা যারা ধ্যান ধারণা জপ তপ করছেন, মন বলছে আমি সেখানেও আছি। আবার যখন ভগবত সত্তায় বা ব্রহ্মসত্তায় উপনীত হয়ে সাধক সেখানকার বিষয়বস্তু দেখতে চেষ্টা করে বা দেখতে থাকে, মন বলছে আমি সেখানেও আছি। মন বলছে আমি দাসত্ব খাতায় আছি, আবার ব্রহ্ম খাতায়ও আছি, আবার ব্রহ্মের ভিতর যে মন, সেই মনেও আমি আছি, আবার স্বয়ং মনই আমি সদা ব্যাপ্ত হয়ে আছি। কাজেই দেখা গেল মন হলো একটা, সেই এক মনই বিভিন্নভাবে বিভিন্ন ধারাতে উপবিষ্ট হয়ে বিভিন্ন নামে নামাকরণ হয়েছে মাত্র। একটি নামেই মন অভিহিত হতে পারে, কিন্তু মন বলছে তা হতে পারে না। তাহলে আমার যে এত ক্ষমতা আছে সেটা প্রকাশ পায় না।
আর নিজ ক্ষমতাকে প্রকাশ করবার জন্য, মানে শুধু আত্মপ্রশংসা করবার জন্য নয়, প্রকারান্তরে নিজের স্বরূপকে স্বরূপত্বে আনার জন্যই মন সবসময় একটা ব্যস্ততার প্রকাশ করছে। এই ব্যস্ততার প্রকাশটা মনের চিত্ত চাঞ্চল্যতার অবস্থা নয়, এটা হলো প্রকৃতির ধারাবাহিক ধারা অনুযায়ী মন শুধু বয়ে যাচ্ছে। এই বয়ে যাওয়াটা হচ্ছে মনের চিরন্তন গতি। মন বলছে আমার স্বরূপের স্বরূপত্বটা যে কত বড় সে সম্বন্ধে আমি নিজেও জ্ঞাত নই, সুতরাং ওটাকে আমার জ্ঞাত করতে হলে আমার ওটাকে রূপে রূপে রূপান্তরিত করতে হবে এবং প্রতিরূপের অণুপরমাণুর যাবতীয় সূক্ষ্মবিন্দুর ভিতর আমি আমার মনকে নিয়ে সব সময় প্রবিষ্ট হই। এইভাবে প্রতিরূপের অণুপরমাণুর নিজস্ব সত্তাকে সত্যে পরিণত করার জন্য প্রতিটি বস্তুর ভিতর যে সত্য আছে, সত্তা আছে, তার ভিতর প্রবিষ্ট হয়ে মন নিজেই নিজ গুণে নিজ বোধেই নিজ রূপের বহু বস্তুর ভিতরে প্রকাশ করে। এইভাবেই সে তার রূপকে দেখাবার জন্য ব্যস্ত থাকে। এই ব্যস্ততাটা তার নিজের স্বরূপত্বকে প্রকাশ করা মাত্র, বা তার নিজের স্বরূপত্বকে নিজে জ্ঞাত হওয়ার জন্য সারা মাত্র। আবহমান কাল হতে যুগ যুগ ধরে যারা তপস্যা করে আসছেন বা যারা তপস্যার চেষ্টা করছেন, তাদের মধ্যে কেহ একজন হয়তো বসল সাধনায় বা ধ্যানে। সে সবসময় মনকে তার দুই ভ্রুর মাঝখানে আজ্ঞাচক্রে নিবিষ্ট করতে চেষ্টা করল। চেষ্টা করাতে মন দেখল, বারে আমায় এখানে কেন ডাকলো? সে আবার আস্তে এখানে এসে বসল। বসা মাত্র এখানকার অর্থাৎ আজ্ঞাচক্রের সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসগুলো তার জ্ঞাতে আসতে লাগলো। জীবদেহের প্রতিটি চক্রের এক একটা বর্ণনা আছে, সেখানকার আবার ডেফিনিশন বা সংজ্ঞা আছে। সেই সংজ্ঞাগুলো সে নিজেও জানে না। ইক্ষু বীজ নিজেও জানে না যে তার ভিতর মিষ্টত্ব আছে, কিন্তু যখন এটা রোপণ করা হলো, এটা তখন আস্তে আস্তে করে বাড়তে বাড়তে কেমন ইক্ষু গাছ হয়ে গেল। আর ইক্ষুর রস কেমন চমৎকার সে তো জানোই। প্রথমে ইক্ষুর বীজের ভিতরে যদি খুঁজতে যাও, খুঁজে দেখবে যে মিষ্টতা তিক্ততা কিছুই নেই। সুতরাং আজ্ঞাচক্র সম্বন্ধে মানুষ তো আগেই জেনে ফেলেনি, মন গেল জানতে। মনের কাজই হচ্ছে প্রকাশ করা। সেখান থেকে জেনে নিয়ে সেখানকার বিষয়বস্তুকে এনে ইন্দ্রিয়ের ভিতর দিয়ে জানিয়ে দিল যে এই এই আছে, এখন যা করবার করে নাও, আমি চললাম। তাই দ্বিদলে অর্থাৎ আজ্ঞাচক্রে যখন একজন ধ্যান করতে বসলো বা ধ্যান করতে আরম্ভ করলো, তা ধিন ধিন না তা ধিন ধিন না করে বসে বসে জপ করছে, হঠাৎ দেখা গেল অন্ধকার। মন বলছে এখানে কি আছে দেখি। সে ঘুরছে সব জায়গায়, ওর তো সব জায়গায় গতি, ওর গতি তো সর্বত্র একেবারে। ঘুরে ঘুরে দেখতে দেখতে তখন হয় কি, বেশ একটা তন্ময়তা আসতে থাকে। তখন বিষয়বস্তুগুলোকে ইন্দ্রিয়ের মধ্যেই এনে ফেলে দেয়। ইন্দ্রিয় তার আবার নিজস্ব সত্তা আছে, প্রতিটি ইন্দ্রিয়েরই তাই। মন যদিও সেখানেও আছে, তখন সে বেশ উপভোগ করে বসে বসে। মন বলে, বেটা আমি তো যাচ্ছি, তোরা উপভোগ কর। এই বলে বিষয়বস্তুগুলোকে চক্ষু, কর্ণ, নাসিকার কাছে ফেলে দেয়। মন বলে যে তোরা এবার ভোগ কর, আমি আবার খনির মধ্যে চললাম। খনির মধ্যে ঢুকে মন করে কি, এই যত সমস্ত তথ্য আছে, মনে করো আজ্ঞাচক্রে কত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আছে, সব মাথায় করে নিয়ে এসে বলল, চক্ষু তুই নে, কর্ণ তুই নে, জিহ্বা তুই নে। মাথার মধ্যে সব দিয়ে বলল, আমি যাই, তোরা বাটাবাটি অর্থাৎ ভাগাভাগি কর, আমি আর থাকতে পারি না। এই বলে সে চলল। এই যে একটা অবস্থা, এই যে সবসময় একটা অবস্থা, সাধক যখন সাধক তখন আজ্ঞাচক্রে মন নিবিষ্ট করল। মন কি করছে, ওই বাইরের জিনিসগুলো দেখতে পাচ্ছে, আবার ওই ভিতরকার জিনিস মনের সাহায্যে বাহ্য ইন্দ্রিয়ে যখন আনা হচ্ছে, সাধক তখন সেগুলো অনুভব করলো, বুঝতে পারলো এখন অনুভব করলাম যে আজ্ঞাচক্রে এই এই জিনিসগুলো আছে। আর যখন আছে তখন এগুলো শাস্ত্রাকারে গ্রন্থাকারে লিখতে আরম্ভ করলো। এই আজ্ঞাচক্রে নিবিষ্ট হয়ে সাধক তখন বলল, আবার মনটাকে পাঠাই। বুদ্ধিবৃত্তি করলো কি, মনকে বলল, আমি বড় আরাম পেয়েছি, হে মন, আমি বড় আরাম পেয়েছি, বড় তৃপ্তি পেয়েছি, আনন্দ পেয়েছি এবং উপভোগ করছি, তুই আবার ওখানে যেয়ে বসে থাক। মন বলে, বাপরে বারে বাপরে বাপ। আবার মনকে সেখানে পাঠিয়ে দিল। সেখানে মন গিয়ে বসলো। মনকে বলল, দেখ তুই এখানে থাক, তোকে তালা টালা দিয়ে আটকিয়ে রাখি, গেট মানে দরজা আটকিয়ে দেব, তুই আজ্ঞাচক্রের ভিতর থাকবি। ওখানে মনকে পুড়ে নিবিষ্ট করে তালা দিয়ে আটকিয়ে রেখে দিল। সাধক দুই ভ্রুর মাঝখানে দ্বিদলে মনকে স্থির করল। মন বলছে, এখন কিসের মধ্যে গেছি? মনটা সেখানে সাধারণত কীরকম? মনটা সেখানে জলের মতন। আজ এই যে জল দেখছো, খুব বেশি শীত পড়লে এটা বরফ হয়ে যাবে, তখন এটার উপর দিয়ে হেঁটে যাওয়া যাবে। অনেক জায়গা আছে, সমুদ্রের অনেক জায়গা আছে যেখানে জলটা বরফ হয়ে যায়, তার উপর খেলাধুলা করা যায়। তখন আজ্ঞাচক্রে মনটা করে কি, সেখানে জমে যায়। ওখানে থাকলে মনটা জমে একেবারে বরফের মতো হয়ে যায়, সলিড হয়ে যায়। এখানে এখন জমে গেলে কি ফ্যাসাদ।
তখন মনটা করে কি, জমে সেখানে ঠিক আজ্ঞাচক্রের ছাঁচে ছাঁচ হয়ে যায়। বিরাটের সুরে মন নিবিষ্ট হয়ে যায়। ছাঁচ আছে না, ক্ষীরের ছাঁচ, সন্দেশের ছাঁচ, অনেক রকমের ছাঁচ আছে, আজ্ঞাচক্রেরও ছাঁচ আছে। এই ছাঁচে মনটা যখন যায়, ছাঁচে পড়ে বেশ একটা কিছু হয়ে গেল। এখন ব্যাপারটা হলো কি, সাধকের সাধনায় মনটা বেশ আটক হয়ে গেল, তো আটকা পড়ে জমে গেল। তখন সাধক বলল, আচ্ছা আনলাম তো মনটাকে, এখন তো জমালাম, এখন কি করি? কোথায় ছিল চিনি, তাকে ঘন করে শিরা অর্থাৎ রস করলাম, তারপর করলাম গাঠা, তারপর কদমা। তখন সাজও বলল, আচ্ছা আনলাম তো, এখন তো জমালাম, তারপর করলাম কদমা, ওই যে দেখেছো না। তারপর করে কি, ঘন শিরাটাকে অর্থাৎ চিনির রসটাকে পাত্রের মধ্যে ঢেলে দিয়ে টুকিয়ে টুকিয়ে পিটিয়ে পিটিয়ে ও ওটাকে টেনে যার যার ছাঁচ বা সাজ মতন সাপ বানায়, ব্যাঙ বানায়, যখন যা ইচ্ছা বানায়। আমাদের দেশে আছে না, এইগুলো সব তৈরি করে। তখন সাধক আজ্ঞাচক্রে মন স্থির করে করে কি, এটাকে অর্থাৎ মনকে তো ঢালাই করে সাজালো। মনটা তখন নরম নরম থাকে, নরম তো থাকে, তখন টেনে নিয়ে করে কি, বুদ্ধি হলো তারই কড়াই, ওই বুদ্ধির কড়াইয়ে এটাকে ফেলে। বুদ্ধির কড়াইয়ে ফেলে দিয়ে মনটাকে কি করে ফেলেছে, শেষে সাধক করে কি, যতগুলি ইন্দ্রিয়ের দরজা আছে সিমেন্ট দেওয়ার মতো সমস্ত ইন্দ্রিয়ের দ্বারগুলো বন্ধ করে দেয়। তখন জায়গায় জায়গায় সিমেন্টের মতো কাজ হয়ে যায়। মন তো আটকে গেল। মন আটক হয়ে গেলে সেই মনকে নিয়ে সাধক তখন যা খুশি তাই করতে পারে। সাধক যদি বলে আমি এখন এই কাজ করব, সেই কাজ করব, মন সাথে সাথে সেটা করে দেয়। তাই ও অর্থাৎ সাধক যখন যা বলে সেই কাজই করতে পারে। তখন সেটা বিভূতি হয়ে গেল। বিভূতি হলেই তো হয়ে গেল না, একটা অবস্থা হলো মাত্র, শুধু একটা অবস্থা হলো। তখন সাধক আবার বলছে কি করা যায়, আমি তো দর্শন চাই, সিদ্ধি চাই, মুক্তি চাই। মনকে আবার সেখানেও যেতে হবে। তখন এই ওই মনটাকে নিয়ে করে কি, আজ্ঞাচক্রের ভিতরে এনে সহস্রারে নিয়ে ফেলে দিল। সহস্রারে এসে আবার সেই সাজে গলে, সেই সাজে পরিণত হয়। সহস্রার এরকম জিনিস যে এর মধ্যে যেগুলি পড়ে সেগুলি আটকিয়ে থাকে। সহস্রারের মধ্যে গিয়ে মনটা করে কি, আগের দিনে করতো কি জানো, এই কোণারকের মন্দির আছে পুরীর কাছে, বিরাট বড় একটা চুম্বক মন্দিরের চূড়ার উপর রেখে দিয়েছে।
শত্রুপক্ষের স্টিমার যেত, ওই চুম্বক টেনে নিয়ে আসতো, তারপর ওখান থেকে ওই স্টিমার থেকে মালপত্র লুট করে নিত, কিছুতেই ধরতে পারতো না। স্টিমার যদি দশ বিশ মাইল দূর দিয়েও যেত, ওইটার এমনি টান যে স্টিমারের মেজাজ খারাপ হয়ে যায়, সামনের দিকে টেনে না নিয়ে পিছনের দিকে টেনে নিয়ে যেত। সামনে এটার গতি, পিছনের দিকে যাবার কোনো সম্ভাবনা নয়। কিন্তু তা বললে কি হবে, পিছনের দিকে টানতে টানতে স্টিমারটাকে একেবারে একটা মন্দিরের কাছে নিয়ে এলো। তখন ওখানে সব দস্যুরা থাকে, তারা আচ্ছা মার মারে, স্টিমারে যা ছিল সব নিয়ে ভেঙে গেল। এইরকমই চলতো। এইরকম একটা চুম্বকের মতো সহস্রার তো আ আ আ করে, বীজ মন্ত্র জপ করে করে সহস্রারকে একটা চুম্বক করে দিল। এই দেহরূপ মন্দিরটার মধ্যে বিরাট একটা চুম্বক হয়ে গেল। এই চুম্বকটা করে কি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলি ক্ষমতা আছে, যা কিছু আইন পদ্ধতি চলছে, এটার মধ্যে টেনে নিয়ে আটক করে দিল। মেশিনটার মতন যেমন যে যা কথা বলে এটার মধ্যে আটক হয়ে যায়। একটা ফিতা অর্থাৎ টেপ, ফিতাটার কি গুণ, কথা বললে একটা ফিতার মধ্যে কথা আটকে আটক হয়ে যায়। কি সাংঘাতিক কথা! ফিতা যদি কথা আটক রাখতে পারে, মনের ফিতা কি না করতে পারে। মনের ফিতা বিরাট। বিশ্বজগতের যাবতীয় যা কিছু আছে, যা চলছে, সব কিছু এটা আস্তে আস্তে করে টানতে থাকে। এখন টানতে টানতে হয় কি, ফিতার মধ্যে তখন ওখানকার কথা, ওখানকার সব ধাঁচ, জ্ঞান, বুদ্ধি সব ওখানকার মতো হয়ে যায়। যেমন টেপে কথা ভিতরে থাকে, আর ওটায় হয়ে যায় কি, ওটা এমনি জিনিস যে রং চেহারা সব বদলে যায়। মন বলছে যে তুমি আমাকে যেথায় যেভাবে খাটাবে আমি সেভাবে খেটে তোমায় সুফল দান করব, কিন্তু আমাকে আমার খোরাকটা ঠিক মতন দাও। আমাকে সারাদিন কুলির মতো খাটাও, ক্ষতি নেই, আমি খাটতে রাজি আছি, কারণ আমি মাঝি মোল্লা কামলা, কিন্তু আমার যে খোরাকটা, খাদ্যটা, তা ঠিক মতন দেবে তো? মন বলছে আমি তো প্রত্যেক দেহের মধ্যে ঢুকে যাই, জন্মের পর জন্ম এক একটা দেহ নিয়ে আসছি, আবার যাচ্ছি, আমি তো মাথা তুলতেই পারছি না, যেটার মধ্যে যাই সেটাই আমাকে নিয়ে নাচায়। এই সংসারে সকল বেটাই তাই করছে, মনকে দিয়ে যা খুশি তাই করাচ্ছে। মন জেলখানার মধ্যে পড়ে পড়েছে, উপায় নেই। এই হলো মনের এখানকার অবস্থা। তোমরা মনটার উপযুক্ত খোরাকের ব্যবস্থা যতক্ষণ না পর্যন্ত করতে পারবে, ততক্ষণ ও মন এই ঘানির মধ্যে থেকে যাবে। আর শুধু থাকা নয়, আমরা নিজেও থাকছি, মনকেও রাখছি। আমাদের কর্তব্য হচ্ছে এই সংসারে আসল বস্তু, সার বস্তুর সন্ধান করা।
সার বস্তু তো কেউ পাচ্ছে না। ইন্দ্রিয়ের ক্ষুধা নিবারণে যতটুকুন যা দরকার ততটুকুনের মধ্যে মনটাকে ছেড়ে দিয়ে খালি গুছিয়ে নিচ্ছে। সার বস্তু তো পাচ্ছ না, সার বস্তু খোঁজো, সার বস্তুর সন্ধান করো। এই যে ক্ষেত্রটা আছে, সংসার ক্ষেত্রটা, এই ক্ষেত্রের মধ্যে থেকে যা করছে সবাই, তুমিও তাই করছো। তার চেয়ে আশ্চর্যের কিছু বেশি কিছু নয়। এর থেকে সারমর্ম, সার বস্তু বের করো, সেটা বের করে তারপর সেটাকে কাজে লাগাও। তখন দেখবে উপযুক্ত ব্যবস্থা ঠিক হয়ে যাবে। অসার বস্তু খুঁজতে খুঁজতে সার বস্তু পেয়ে যাবে। এই সংসারের মধ্যেই একটা সার আছে। নামটা যখন সংসার, তখনই তার একটা সার আছে। হ্যাঁ, সেই সং, সেই সঙের মধ্যে খুঁজতে খুঁজতে যাও, এই সঙের মধ্যে গিয়ে সার পাবে। এই সার খুঁজতে খুঁজতেই দেখবে তুমি সংসারের এই রূপটাই সংসারের নয়। তবে কোন রূপ? এই রূপটা নয়, এই রূপের পর আর একটা রূপ আছে, সেই রূপের কাছে যাও। সেই রূপ বলে আমার এই রূপ নয়, তার পরের রূপে যাও। ক্রমশ ক্রমশ তুমি রূপের দিকে যাও গিয়ে। রূপ খুঁজতে খুঁজতে অপরূপের মাঝে, বিশ্ব বিরাটের মাঝে বিলীন হয়ে যাবে। মন তখন বুঝল এখন একটু খোরাক পাচ্ছি, এখন আর মন বিশ্রাম পাচ্ছে না। সে একটার পর একটা, একটার পর একটা অনুসন্ধানের সন্ধানের দিকে যাচ্ছে। এতদিন পরে সে খোরাকটা পাচ্ছে। আর এই জন্ম মৃত্যুর ছকের মধ্যে মনকে রেখে দিলে খোরাক পাবে কি? কিছুই পাবে না। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র চিন্তন।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।